আসসালামু আলাইকুম। আপনার যদি পাসপোর্টের মেয়াদ বাড়ানোর প্রয়োজন হয় তাহলে কিভাবে আপনি সেটা করবেন, আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করছি। আশা করছি মনোযোগ সহকারে দেখবেন, কেটে কেটে দেখবেন না, কিছু একটা ভুল করে গেলে তখন আপনি সমস্যায় পড়বেন। এবং শেষে কী কী প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে পাসপোর্ট অফিসে, সেই সমস্ত বিষয়গুলো এক্সপ্লেন করার চেষ্টা করছি। Let's jump to the video.
So দর্শক, অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন ই পাসপোর্ট। প্রথমে যে লিঙ্কটা এসে এটাতে ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন apply online for e passport. তো আমি আপনাদের সুবিধার্থে এই যে ওয়েবসাইট লিঙ্কটা এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করে আসতে পারবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখানে স্টেপ ওয়ানে are you applying from Bangladesh, তো আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করছেন কিনা তো সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। যদি দেশের বাইরে হয় তাহলে নো দিবেন এবং এখান থেকে দেশটাকে সিলেক্ট করতে হবে। কোনো কোনোটাতে মিশন অটোমেটিক সিলেক্ট হয়ে যায়, আবার কোনো কোনোটাতে মিশনকে সিলেক্ট করে দিতে হয়। তো আমি বাংলাদেশ থেকে আবেদন করছি, এর জন্য আমি আমার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে পুলিশ স্টেশন, নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন সেটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি কন্টিনিউতে যাব। এবার হচ্ছে আমাদের আমাদেরকে একটি ইমেল নাম্বার দিতে হবে। আমি আমার যে ইমেল নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি। এবার I am human এটাতে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করবেন, এখান থেকে ইমেলটা দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করলে একটু টাইম নেয়। আচ্ছা, এবার চলে এসছে। এবার আমাদেরকে ইয়ে দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে একটু ক্রাইটেরিয়া রয়েছে যে ইউজ মিনিমাম সিক্স ক্যারেক্টার্স, এটা হচ্ছে যে অন্তত ছয় সংখ্যার যেন হয়, এর কম হলে পাসওয়ার্ডটা নেবে না। আর বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর এখানে লিখে দেওয়া রয়েছে যে লোয়ার কেস, আপার কেস এগুলো লিখে দেওয়া রয়েছে। সংখ্যা থাকতে হবে, বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, সংখ্যা আর হচ্ছে স্টার, হ্যাশ, স্ল্যাশ, এই জিনিসগুলো দিয়ে পাসওয়ার্ডটাকে স্ট্রং করতে হবে। তো আমি আমার যে পাসওয়ার্ডটা সেটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে আপনাকে নাম দিতে হবে। অবশ্যই নামের প্রথম অংশ গিভেন নেমে দেবেন দেবেন এবং শেষ অংশ সারনেমে দেবেন। যদি আপনার এক শব্দের নাম হয় তাহলে সারনেমে বসাবেন। নিচে চলে আসবো। নিচে আসার পরে একটি সচল ফোন নাম্বার আপনাকে দিতে হবে। আমি আমার যে ফোন নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি। I am human এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম হয়ে যাবে। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিতে হবে। আর আপনি একটা অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ ছয়বার আবেদন করতে পারবেন। এই যে এখানে লিখে দেওয়া রয়েছে six applications can be applied with one account. তো আমি ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটি পেজ আসবে যেখানে আপনার যে ইমেলটা দিয়েছেন সেখানে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হবে। সেইখানে ক্লিক করে আপনার আপনাকে পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো যদি আপনার ইমেইলটাতে ইনবক্সে আপনার অ্যাক্টিভেশন লিঙ্কটা খুঁজে না পান তাহলে এই যে স্প্যাম ফোল্ডার এখানে লিখে দেওয়া রয়েছে, দেখুন চেক your spam folder, ওখানে খোঁজ করতে হবে। তো আমি আমি ইমেইলে যাব। ইমেইলে যাওয়ার পরে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখব যে এখানে এসছে কিনা। এই যে দেখুন এখানে চলে এসছে। যদি না আসে, বাই চান্স যদি না আসে তাহলে যে মরে যাবেন। মরে যাওয়ার পরে যে স্প্যাম ফোল্ডার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনি এই যে স্প্যাম ফোল্ডার এখানে পাবেন। তো যেহেতু আমার ইনবক্সেই চলে এসছে এর জন্য আমি এটাতে ক্লিক করছি। এই যে এটাতে ক্লিক করার পরেই এই যে দেখুন, your account is activated, আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, এরকমটা দেখাচ্ছে আমাকে। তো আমাকে এখন যে সাইন ইন এটাতে ক্লিক করতে হবে। তো I am human এটাতে ক্লিক করে দিচ্ছি এবং সাইন ইন এটাতে ক্লিক করে দিচ্ছি। Apply for a new e passport এটাতে যাব। এটাতে যাওয়ার পর অর্ডিনারিকে সিলেক্ট করব, যেহেতু আমার সাধারণ পাসপোর্ট। তো এবার আমার আমাদেরকে পার্সোনাল ইনফরমেশান দিতে হবে। এই যে if you have any confusion about given name and surname please click here for example. Given name এবং সারনেম কীভাবে দিতে হয় এটা নিয়ে যদি কোনো কনফিউশন থাকে তাহলে এখানে দেখে, উদাহরণ দেখে আপনার আপনাকে পূরণ করতে বলা হচ্ছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে কী করতে হবে। এই যে I apply for myself, যদি নিজের জন্য আবেদন করেন তাহলে এটাতে টিক মার্ক দেবেন, যদি আরেকজনের জন্য করেন তাহলে এটা আনমার্ক থাকবে। এই যে এখানে দেখুন জেন্ডার, আমি জেন্ডারকে সিলেক্ট করে দিচ্ছি। এবার একটু নিচে চলে আসবো। এখন এই যে এখানে ফুল নেম, আপনি গিভেন নেম এবং সারনেম যখনই পূরণ করবেন এটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। তো গিভেন নেম হচ্ছে যে নাম আপনাকে দেওয়া হয়েছিল, আপনার পিতামাতা দিয়েছিল, আর সারনেম হচ্ছে বংশীয় নাম। আমি সহজভাবে বলছি, সেটা হচ্ছে যে যখন নামটা দেবেন তখন আপনার নামে যদি দুইটা অংশ হয়, মানে বড় নাম হয়, তাহলে একটা অংশ গিভেন নেমে দেবেন প্রথম অংশ, এবং শেষ অংশ সারনেমে দিয়ে দেবেন। আর যদি এক শব্দে নাম হয় তাহলে শুধুমাত্র সারনেমে বসাতে হবে, অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী, ভুল যেন না হয়, ভুল হলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তো আমি ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর এখানে প্রফেশনকে দিয়ে দিতে হবে। আমি আমার প্রফেশনটাকে দিয়ে দিচ্ছি। নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে রিলিজিয়ন, এই যে Buddhism, Christianity, Hinduism, Islam, Jainism, Judaism, যেটা আপনি সেটা দিয়ে দেবেন। আমি ইসলাম, এই জন্য ইসলাম রাখবো। নিচে আসার পরে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, দিয়ে দিয়েছি। এবার নিচে চলে আসবো। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দিতে হবে, যেহেতু দেশটা সিলেক্ট করাই রয়েছে। অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার যে জন্ম তারিখটা সেটা দিয়ে দিন। দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আপনি কিভাবে দেশের নাগরিক, আমি বাই বার্থ, এই জন্য বাই বার্থ থাকবে। নিচে চলে আসবো। এবার হচ্ছে আমাদেরকে অ্যাড্রেস দিতে হবে। প্রথমে আমি আমার যে ডিস্ট্রিক্টটা সেটাকে সিলেক্ট করে দিচ্ছি। এবার হচ্ছে ভিলেজ, রোড ব্লক সেক্টর যদি থাকে তাহলে দিয়ে দিবেন সুন্দর করে। আপনি যদি শহরে বসবাস করেন তাহলে সেই ক্ষেত্রে দিতে হবে। আমি যেহেতু গ্রামে বসবাস করি এর জন্য এটা বাদ থাকবে। তারপর হচ্ছে পোস্ট অফিসটাকে সিলেক্ট করে দিতে হবে। পোস্ট অফিস আমি আমারটাকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি সুন্দর করে বুঝে শুনে দেবেন, ভুল যেন না হয়, তাহলে কিন্তু সমস্যা পড়ে যাবেন। নিচে আসার পরে আপনাদেরকে একইভাবে ইনফরমেশান দিতে হবে। যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এটাতে টিকমার্ক দেবেন। ও আচ্ছা, আমি এখানে পুলিশ স্টেশনকে সিলেক্ট করে নিই। আচ্ছা, যদি একই হয় তাহলে টিকমার্ক দেবেন, আর যদি আলাদা হয় তাহলে আনমার্ক করে পূরণ করে দেবেন নিচে, ঠিক আছে। তো আমার যেহেতু একই এই জন্য আমি টিকমার্ক দিচ্ছি। এবার একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এবার হচ্ছে মেইন কাজটা আমাদের করতে হবে। তো আইডেন্টিফিকেশান ইনফরমেশান, এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। অবশ্যই জাতীয় পরিচয়পত্রের নাম্বার সুন্দর করে পূরণ করে দেবেন। গভর্নমেন্ট থেকে সুন্দর একটা নিয়ম করেছে, যদি ভোটার আইডি কার্ডের নাম্বার ভুল দেন তাহলে ভুল দেখাবে, হয়নি।
তো এটা একটা ভালো দিক, অনেকেই ভুল করে ফেলে। এটা দেওয়ার পরে যখনই রিফ্রেশ করবেন তখন এই যে data found in N I D system, এটা এনআইডিতে পাওয়া গেছে, মানে ইনফরমেশন সঠিক হয়েছে। নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। যদি নতুন আবেদন করেন তাহলে এটাতে টিকমার্ক হবে। আপনার পাসপোর্টটা যদি ই পাসপোর্ট হয়, মানে প্রিভিয়াস পাসপোর্টটা, আগের যে পাসপোর্ট যেটা renew করতে চাচ্ছেন তাহলে এটাতে দেবেন। আর যদি এরকমটা হয় যে এটা এমআরপি, তাহলে এটাতে টিকমার্ক দিন। এটাতে টিকমার্ক দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে কোন কারণে আপনার পাসপোর্টটা renew করতে চাচ্ছেন, এই যে কনভার্সন টু e passport, যদি মেয়াদ থাকে কিন্তু আপনি ই এমআরপি থেকে ই পাসপোর্ট যেতে চাচ্ছেন তাহলে এটা, যদি এক্সপায়ার্ড হয়ে যায় মানে হচ্ছে মেয়াদ চলে যায় তাহলে এটা, যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে লস্ট অথবা স্টোলেন, যদি সংশোধনীর প্রয়োজন হয় ডেটা চেঞ্জ, যদি ব্যবহারযোগ্য না থাকে আর হয়তো বা এক কোনা পড়ে গেছে অথবা পড়ে গেছে বৃষ্টিতে ভিজে গেছে, এরকম কোনো কিছু যদি হয় তাহলে আনইউজেবল দিতে পারেন। যদি আপনারটা ই পাসপোর্ট হয় তাহলে সেক্ষেত্রে কনভার্সন টু e passport এটা আসবে না। মেয়াদ শেষ হয়ে হয়ে যদি যায় তাহলে এটা দেবেন, যদি লস্ট অথবা স্টোলেন হয় তাহলে সেটা, যদি ডেটা চেঞ্জ হয় সেটা, যদি আনইউজেবল হয় তাহলে সেটা। তো এই যে আদার্স দেখতে পাচ্ছেন, এই যে কারণগুলো রয়েছে এগুলোর মধ্যে যদি কোনোটা হয় তাহলে সেটা দেবেন। হচ্ছে মেয়াদ আছে কিন্তু আপনি আবার পাসপোর্টের মেয়াদ বাড়াতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি আদার্স দিয়ে আবেদনটা কমপ্লিট করবেন। তো আমার ই পাসপোর্ট এবং আমি চাচ্ছি মেয়াদ বাড়াতে, কিছু মেয়াদ এখনও রয়েছে, তো এর জন্য আদার্সকে সিলেক্ট করে দিলাম। পূর্বের যে পাসপোর্ট নাম্বারটা সেটা এখানে দিয়ে দিব। তো ইনফরমেশান দেওয়ার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে যদি অন্য দেশে পাসপোর্ট থাকে তাহলে সেটা দেবেন, নাম্বার এবং ইস্যুইং কান্ট্রি কোন দেশ থেকে ইস্যু করেছেন সেটা দিতে হবে। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পর এখানে প্যারেন্টাল ইনফরমেশান দিতে হবে আমাদেরকে। যদি অজানা হয় তাহলে আননোন দিবেন, আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনফরমেশনগুলো দিয়ে দিন, ফাদার এবং মাদার। তো যার মেয়াদ বাড়াতে চাচ্ছেন পাসপোর্টের, তার যদি বয়স কম হয় তাহলে সেই ক্ষেত্রে, মানে এখনও সে নাবালক, তাহলে সেক্ষেত্রে পিতামাতার যে এনআইডি নাম্বার এটা অবশ্যই দিতে হবে, অবশ্যই দিয়ে দিবেন। আর তার তো জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে হবে। তো সেটা খুব রেয়ার যাদের মেয়াদ বাড়ানোর প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমি ইনফরমেশানগুলো দিয়ে দিচ্ছি পিতামাতার। তো আমার পিতামাতার যে ইনফরমেশান সেটা দিয়ে দিয়েছি। নিচে আসার পরে যদি পিতামাতা ব্যতীত অন্য কেউ গার্ডিয়ান হয়, লিগাল গার্ডিয়ান যে, তার ইনফরমেশান দিতে হবে যদি এরকমটা কারো থাকে। এটা আনমার্ক করতে হবে এবং ইনফরমেশানগুলো অবশ্যই তার ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। এখন এখানে আরেকটি বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনার পিতামাতার ইনফরমেশান আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে রয়েছে, নাম বানান টানান যেভাবে রয়েছে আপনি সেভাবে দিবেন। আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডে কীভাবে রয়েছে এটা কোনো কিছু ম্যাটার করে না। সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাচ্ছি। তো এবার হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, যে যাটা দিচ্ছেন সে বিবাহিত কিনা অবিবাহিত কিনা সেটা দেবেন। তো আমি সিঙ্গেলের জন্য সিঙ্গেল দিচ্ছি, যদি ম্যারিড হয় তাহলে ম্যারিড এভাবে দিয়ে তারপরে ইনফরমেশান দিতে হবে, ভোটার আইডি কার্ডের নাম্বার টাম্বার এগুলো দিতে হবে। তো সিঙ্গেল রাখছি, সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাচ্ছি।
এটাতে যাওয়ার পর এমার্জেন্সি ইনফরমেশান দিতে হবে। অনেক সম্পর্কের এখানে বিষয় রয়েছে, ফ্রেন্ড এটা দিতে পারেন, তারপরে ফাদার ইন ল, ফাদার এগুলো দিতে পারেন, মাদার, তারপরে কলিগ, হ্যাঁ আপনি যেটা চাচ্ছেন সেটা দিতে পারেন। তো আমি এখানে ফাদারকে দেবো, যেহেতু পিতার নাম দেওয়া হয়েছে, ইনফরমেশান দেওয়া হয়েছে, এই জন্য অটোমেটিক শো করেছে। তো নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে কান্ট্রি, ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করতে হবে। কান্ট্রি অলরেডি সিলেক্ট করাই রয়েছে, আমি ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দিচ্ছি। নিচে চলে আসবো। তো রোড ব্লক সেক্টর যদি থাকে তাহলে দিবেন। আর এখানে দিতে হবে হচ্ছে পোস্ট অফিস। আমি আমার যে পোস্ট অফিসটা সেটা দিয়ে দিচ্ছি। এবার নিচে চলে আসবো। নিচে আসার পর পুলিশ স্টেশন, এটাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে ইমেল নাম্বার, এটা অপশনাল, চাইলে দিতে পারেন। আর এখানে ফোন নাম্বার দিতে হবে। আপনি পিতারটা দিতে পারেন অথবা নিজেরটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাসার কারোর নাম্বার দিতে পারেন। এটা কিন্তু পাসপোর্টের উপরে থাকবে, সেই হিসেবে দিতে হবে আপনাকে। দিয়ে দিয়েছি। এবার নিচে আসবো। নিচে আসার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ, এটাতে যাব। এবার হচ্ছে আমাদেরকে পাসপোর্টের পেজ এবং ভ্যালিডিটি সেট করতে হবে, যে আপনি কত পৃষ্ঠার কত বছর মেয়াদি পাসপোর্ট চাচ্ছেন। আমি দশ বছর মেয়াদি পাসপোর্ট চাচ্ছি। এই যে দশ বছর, দশ বছর মেয়াদি, এটার খরচ পড়বে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি চৌষট্টি পৃষ্ঠার দশ বছর হয় তাহলে আট হাজার পঞ্চাশ টাকা। যদি আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর হয় তাহলে চার হাজার পঁচিশ টাকা। আর যদি চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর হয় তাহলে ছ হাজার তিনশো পঁচিশ টাকা। আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর রাখবো আমি। সেভ অ্যান্ড কন্টিনিউ, এটাতে যাব। একটু অপেক্ষা করবেন, তাড়াহুড়ার কিছু নাই। তো এখানে অ্যাপয়েন্টমেন্টের একটা ব্যাপার থাকে। যদি আপনার পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার থাকে তাহলে এখান থেকে ক্যালেন্ডারের মতো অপশন আসবে, আপনাকে ডেট এবং টাইম সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করলে অটোমেটিক এটা শিডিউল হয়ে যাবে। তো আমার যেহেতু এটার কোনো প্রয়োজন নাই, এই জন্য এটাতে টিকমার্ক এসছে। তো রেগুলার ডেলিভারি, এটার জন্য পনেরো দিন সময় লাগে, এটা বাইশ দিনে পাওয়া যায় পাসপোর্ট, ঠিক আছে। আর যদি এক্সপ্রেস ডেলিভারি হয় তাহলে এটা সাত দিনে পাওয়া যায়, সাত দিনে, নয় দিন দশ দিন এরকম সময় লাগে। আর সুপার এক্সপ্রেস ডেলিভারি যেটা, এটা হচ্ছে আপনার আর্জেন্ট, তো দুই দিনে পাবেন, তিন দিনে পাবেন, দুই তিন দিনে। এটার জন্য দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে। আর যদি এটা চৌষট্টি পৃষ্ঠার দশ বছর হয়, যেটা আগের পেজে দেখালাম, তাহলে টাকার পরিমাণটা আরও বেড়ে যাবে। তো আমি যেহেতু আটচল্লিশ পৃষ্ঠা দশ বছর সিলেক্ট করেছিলাম, এর জন্য দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এসছে। তো এইটা এটাই হচ্ছে বিষয়। আর সুপার এক্সপ্রেস, I mean যেটা দুই দিনে চাচ্ছেন, এটা নিতে গেলে পরে আপনার অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা আগে কালেক্ট করতে হবে, আগে থানায় যোগাযোগ করতে হবে, সেখান থেকে নিয়ে যেতে হবে। আমি রেগুলার ডেলিভারি রাখবো এবং সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পর একটা ওভারভিউ শো করবে, ঠিক আছে, একটা ওভারভিউ শো করবে, আপনার সমস্ত ইনফরমেশান দেখাবে। আপনি যদি কোনোটাতে ভুল লক্ষ্য করেন তাহলে এডিট অপশানে যাবেন, গিয়ে আবার ঠিক করে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটাতে টিকমার্ক দিতে হবে, ফাইনাল সাবমিশন কিন্তু এটা, এরপরে আর কোনো ব্যাক করার কোনো সুযোগ নাই। তো এই যে confirm and proceed to payment, এটাতে ক্লিক করবেন, তারপরে আবার কনফার্ম করতে বলবে, ক্লিক করে দেবেন। তো আমি ডেমো পারপাসে আপনাদের দেখাচ্ছিলাম, আমি ক্লিক করছি না।
তো পরবর্তীতে কীভাবে কী করতে হবে আমি আপনাদেরকে অন্য একটা ভিডিও থেকে দেখাচ্ছি যেটা আমি সাবমিট করেছিলাম। তারপর এরকম আসবে, তারপর এটা কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার পর এরকম একটি অপশন আসবে। নিচে আসার পরে দুটি অপশন দেখাবে আমাদের, সেটা হচ্ছে অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট। আমি অফলাইনে এই পেমেন্টটা করব, কন্টিনিউতে যাব, মানে এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে, সাবমিশনটা কমপ্লিট। এবার এখানে যাব, আবার এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে দুটি অপশন এসছে। তো প্রিন্ট, এখানে আমি আমার যে সামারি পেজটা সেটাকে প্রিন্ট করব, এটাকে সেভ করে নিলাম। এবার হচ্ছে অ্যাপ্লিকেশান যে ফর্মটা সেটাকে ডাউনলোড করব। এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশান ফর্ম।
এখন কাগজপত্র কি লাগবে? কাগজপত্র হচ্ছে প্রথমত আপনার আগের যে পাসপোর্টটা সেটা অবশ্যই নিয়ে যাবেন, তারপর চেয়ারম্যানের যে ডিজিটাল যে সার্টিফিকেটটা, চারিত্রিক সনদ, সেটা নিয়ে যাবেন, তারপর হচ্ছে সামারি যে পেজ পেজটা এক পৃষ্ঠার যেটা ওটা নিয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন ফর্ম সেটা নিয়ে যাবেন, চালান ফর্ম নিয়ে যেতে হবে, সার্ভার যে কপিটা, ভোটার আইডি কার্ডের যে সার্ভার কপি অনেক সময় চাওয়া হয়ে থাকে, আপনার ভোটার আইডি কার্ড, তারপর যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে জন্ম নিবন্ধন, এই জিনিসগুলো নিয়ে গেলেই হবে। আর পিতামাতার ভোটার আইডি কার্ডের নাম্বার যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেখানে দেখাতে হবে, আর যদি সেরকম কোনো কিছু না দিয়ে থাকেন তাহলে কোনো প্রবলেম হবে না।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।